জোর করে হসপিটাল থেকে বের করে নিয়ে যাবার পরও আমরা এই যে যেটা আজকে প্রকাশ্যে আসছে সেটা আমরা জানতাম না, কিন্তু পশ্চিমবঙ্গে এই ধরনের ঘটনার অভিজ্ঞতা আমাদের ছিল। এবং সেদিনকে পুলিশ এবং পুলিশ যেভাবে পরিবারের সাথে কথা বলতে আমাদেরকে বারে বারে বাধা দিচ্ছিল, সহযোগিতা করছিল না, তাতে আমাদের এটা মনে হয়েছিল যে কিছু একটা আছে, তাই আমরা গাড়িটা আটকেছিলাম। তাহলে আমাদের সেদিনকের অভিজ্ঞতা, আমাদের কাজ এবং আজকে নির্যাতিতা ডাক্তার মেয়েটির বাবার কথা মিলে গেল এবং রাজ্যের মানুষের ভয়টা সত্যি হয়ে গেল।